আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন কথা না বাড়িয়ে গত ক্লাসে যতটুকু দেখিয়েছিলাম আর বলেছিলাম বাকি অংশটুকু দেখাবো, তো আজকে আমরা সেই বাকি অংশে চলে যাই। আমরা কীভাবে ক্লায়েন্টের কাছ থেকে অ্যাক্সেস নিব, কীভাবে আমরা সেটগুলো করব, কিছু কিছু সেটআপ বাকি আছে, সেগুলো আমাদের করতে হবে। তো আমি হচ্ছে যে ওই পেজটাতে কিছু অ্যাড করছিলাম না, তাই ওখান থেকে আর দেখালাম না। আমি আমার পেজটাতে চলে যাব, আমার পেজ থেকে আমি দেখাবো। এই যে এটা হচ্ছে যে আমার প্রোফাইল। এখন আমি এই যে প্রোফাইলের আইকনে ক্লিক করলাম, এই যে প্রোফাইলের আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আমার পেজ, আমার এই পেজটাতে চলে আসলাম। এখানে আপনাদের কাছে যত পেজ থাকবে সি অলে ক্লিক করলে এই যে পেজগুলো চলে আসবে। আমার কাছে এই মুহূর্তে পাঁচটা আছে, তাই এই এই যে এখানে একটা পেজ আমি সিলেক্ট করলাম, করে ক্লিক করে দিলাম, চলে আসলাম। তারপরে কি এখান থেকে আমরা সেটিংগুলো করতে পারব, কোনটার সাথে কি আপনাদের একটু পরিচয় করে দিয়ে কোনটার কাজ কি। এটা হচ্ছে যে অ্যাড ম্যানেজার, এটা হচ্ছে অ্যাড ম্যানেজার, এখান থেকে আমরা অ্যাড ক্যাম্পেইন করতে পারব। এটা হচ্ছে বিজনেস, মেটা বিজনেস সাইট, এটা থেকে আমরা এটা থেকে আমরা পোস্ট করতে পারব। এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড, এখান থেকে আমরা আমাদের ড্যাশবোর্ডগুলো দেখতে পারব। এই যে দেখুন ড্যাশবোর্ডগুলো, আমাদের রিচ, এঙ্গেজমেন্ট এগুলো সব দেখতে পারবো। কন্টেন্ট কোনগুলো করেছি, কোনগুলোর কেমন রিচ হবে, এগুলো সব দেখতে পারবো। তো এগুলোতে আমরা না যাই, এগুলো আমাদের আস্তে আস্তে করতে করতে শিখতে পারবো। কিন্তু হচ্ছে যে ক্লায়েন্টের কাজ করার জন্য আমাদের কতটুকু প্রয়োজন আর আমাদের কি করতে হবে সেই বিষয়ে একটু দেখিয়ে নেই। তো এখানে এই যে আইকনটা আছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে এই যে সেটিংস এন্ড প্রাইভেসি, এই যে দেখুন আমার কার্সারটা কোথায় আছে, সেটিংস এন্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে সেটিং এ যাব, এই যে সেটিং অপশানে আসলাম। এখানে অনেকগুলো অপশান আছে, এখানে অনেকগুলো অপশান আছে। আমাদের কাজ কি, আমরা সরাসরি চলে যাব কোথায়, আমরা সরাসরি যাব, দেখাচ্ছি আমি, এই যে পেজ সেটআপ, পেজ সেটআপে চলে যাব।
পেজ সেটআপে কেন যাব, আমাদের পেজ সেটআপে কেন যেতে হবে? আমরা যখন প্রথমে পেজটা খুলবো, আপনাদের আমি একটা জিনিস দেখিয়ে আসি। যখন প্রথমে পেজটা খুলবো, পেজটা যখন ইয়ে করবো, তখন আমার কি আছে দেখেন, আমার এখানে আমি একটা নাম আমি নিজে কাস্টমাইজ করেছি, Facebook dot com slash freelancing by Resma. এটা কিন্তু আমার কাস্টমাইজ করা, এখানে কিন্তু এটা থাকবে না। এখানে আপনার এইটুকু ঠিক থাকবে, ফেসবুক ডট কম স্ল্যাশ এইটুকু ঠিক থাকবে, আর এইটুকু তারপরে স্ল্যাশের পরে বাকিটুকু এটা ফেসবুক আপনাকে কয়েকটা অক্ষর দিয়ে ইয়ে দিয়ে দিবে, ওটা প্রফেশনাল ওয়ে দেখায় না। কারণ ইউজার নেম, এটাকে বলে কি ইউজার নেম। ইউজার নেমটা আমরা আমাদের মতো কাস্টমাইজ করব, তাহলে আমাদের পেজটাকে প্রফেশনাল দেখাবে, বা কেউ যদি শুধু আমাদের ইউজার নেমটা লিখেই সার্চ দেয় তাহলে আমাদের পেজটা তাদের সামনে চলে আসবে। তাহলে সেটা আমরা কাস্টমাইজ করব। সেটা কাস্টমাইজ করার জন্য কি করব, এই যে লোগোতে ক্লিক করলাম, লোগোতে ক্লিক করে এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসিতে আসলাম। আসার পরে এই যে সেটিং, সেটিং অপশানে আসলাম। তারপরে আমরা কি করব, এখান থেকে নিচের দিকে যাব, স্ক্রলিং করে নিচের দিকে যাব। স্ক্রলিং মানে টেনে টেনে নিচের দিকে যাব। এই যে পেজ সেটআপ, এই যে পতাকার মতো আইকন আছে দেখেন, এই যে পতাকার মতো আইকন আছে, এই যে পেজ সেটআপ, এখানে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখেন এখানে অনেকগুলো অনেকগুলো সিস্টেম আছে, এখানে অনেকগুলো, এখানে হচ্ছে যে নাম চেঞ্জ করার অপশন আছে। তার আগে দেখি আমরা পেজ ডিটেলস একটু দেখে আসি। ও সরি, পেজ ডিটেলসে আসলে এগুলো দেখাচ্ছে, সমস্যা নেই। আমরা কোথায় ছিলাম? আমরা পেজ সেটআপে ছিলাম। তো পেজ সেটআপে চলে যাব। পেজ সেটআপে গিয়ে আমরা কি করব, এই যে এখানে, এখানে এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কি হবে, এখান থেকে দেখেন এই যে পেজ সেটআপে আসার পরে কি, এই যে ইউজার নেমটা, এই যে দেখেন আমার এটা চেঞ্জ। এখান থেকে যদি নামটা আপনারা যে নাম দিয়ে দিয়েছিলেন পেজে সে নামটা আপনাদের ভালো লাগছে না, তাহলে কি করবেন, এই যে কলমের মতো আইকন আছে এডিট অপশন, এখানে গিয়ে এই যে নামটা দেবেন, দেওয়ার পরে এখানে হচ্ছে রিভিউ চেঞ্জে দিলে আপনাদের হচ্ছে যে আবার আগের যে নামটা ছিল সেই নামটা বসিয়ে দিয়ে পাসওয়ার্ড দিয়ে দিলেই প্রথমে হলে চেঞ্জ হয়, কিন্তু আমার হয়েছে কি, আমার এখান থেকে হবে না, আমার এই যে লার্ন মোর আছে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে, অ্যাপ্লিকেশন করে তারপর আমার পেজের নামটা চেঞ্জ করতে হবে। কারণ আমার এটা বিজনেস পেজ তো সে কারণে হচ্ছে না, না কেন হচ্ছে না বুঝতেছি না। আমার নামটা চেঞ্জ আমি অ্যাপ্লিকেশন করেই করব, আমার ষাট দিন অপেক্ষা করতে হবে। তো আপনারা যখন, আপনাদের ক্ষেত্রে সেটা হবে না, আপনারা প্রথম একটা পেজ খুললেন, খোলার পরে আপনারা কি করবেন, আপনাদের এটা পছন্দ হচ্ছে না, আপনাদের এই নামটা পছন্দ হচ্ছে না, তখন এখান থেকে এই যে নামটা চেঞ্জ করতে পারবেন। নামটা এখান থেকে চেঞ্জ করে যে রিভিউ চেঞ্জে দিলেই এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। তারপরে কি, এই যে মেন একটা টপিক, মেন একটা টপিক কি, আমরা ক্লায়েন্টের কাছ থেকে কিভাবে অ্যাক্সেস নেব, এই যে মেন একটা টপিক, এটা আমরা ক্লায়েন্টের কাছ থেকেও কিভাবে নেব সেটা নিতে পারবো। তারপরে কি করব, আমরা যদি মনে করি আমাদের পেজের অ্যাডমিন অন্য কাউকে, আমাদের রিলেটিভ, আমাদের আত্মীয় স্বজন বা রিলেটিভ কাউকে দিয়ে রাখবো, সে আমার পেজটা ম্যানেজ করবে, তাহলে এখান থেকে কি করব, এই যে পেজ অ্যাক্সেস ক্লিক করব। পেজ অ্যাক্সেসে ক্লিক করার পরে যে পিপুল উইথ ফেসবুক অ্যাক্সেস, এটাতে না, পিপুল উইথ টাস্ক অ্যাক্সেস, এটাতে ক্লিক করব। এই যে দেখেন আমার এটা বিজনেস পেজ, এই যে আমার বিজনেস পোর্টফোলিও, এটা হচ্ছে আমার বিজনেস আইডি, এটা হচ্ছে আমার বিজনেস আইডি। এটা হচ্ছে বিজনেস আইডি বলতে কি, এটা আমার অ্যাড অ্যাকাউন্টের আইডি। আমার এটার আন্ডারে, এই পেজের আন্ডারে পিক্সেল সেট আপ করা আছে, এটা থেকে আমি অ্যাড ক্যাম্পেইন করতে পারি, ক্লায়েন্টের জন্য করতে পারি, আবার নিজের জন্য করতে পারি। এই অ্যাড অ্যাকাউন্টটার জন্য আপনার ডোমেইন লাগে, আপনার হচ্ছে যে ডোমেইনের দরকার হয়, ডোমেইন হোস্টিং এটা কিনতে হয়, এটা ওয়েবসাইট, ডোমেইন হোস্টিং মানে ওয়েবসাইট, ওয়েবসাইটের সাথে এই পিক্সেলটা সেট আপ করতে হয়। আমার যেহেতু ওয়েবসাইট আছে সে কারণে আমার পিক্সেল সেট আপ করে নিয়ে আমার এটা হচ্ছে যে বিজনেস অ্যাকাউন্ট, এটা আমার অ্যাড অ্যাকাউন্ট। ক্লায়েন্ট যখন বলে থাকে যে তোমার অ্যাড অ্যাকাউন্টের বা বিজনেস অ্যাকাউন্টের হচ্ছে নাম্বারটা দাও, তখন আমরা কি করব, জাস্ট এটা কপি করে, এটা জাস্ট কপি করে ক্লায়েন্টকে পেস্ট করে দেব, তাহলেই আমাদের হয়ে যাবে। এটা আপনারা মাথায় রাখবেন, ক্লায়েন্ট যখন আপনাকে বলবে তোমার বিজনেস পোর্টফোলিও বা বিজনেস অ্যাকাউন্টের নাম্বারটা আমাকে দাও, তখন আমরা কি করব, আমাদের যে অ্যাড অ্যাকাউন্টটা আছে জাস্ট সেটা কপি করে ক্লায়েন্টকে পেস্ট করে দেব। তো যাই হোক, এখান থেকে আমি কিভাবে অ্যাক্সেসটা নেব, এই যে পিপুল উইথ টাস্ক অ্যাক্সেস, আমি আবার দেখিয়ে দিচ্ছি।
আমি কিন্তু অত দেখাচ্ছি না, কেন দেখাচ্ছি না? কারণ কাজ করতে গেলে যতটুকু দরকার, অযথা সময় নষ্ট করে লাভ নেই। কাজ করতে গেলে আমাদের যতটুকু দরকার আমরা ততটুকু শিখলেই হবে, আর বাকিটুকু আমরা কাজ পাওয়ার পরে, কাজ পাওয়ার পরে অভিজ্ঞতা অর্জন করব। বিশ্বাস করেন, ক্লাস করা মানে শুধু আইডিয়া নিয়ে থাকা, কোনটার পরে কোনটা করতে হবে, কিন্তু ক্লায়েন্ট পাওয়ার পরে শুরু হয় মেন জার্নিটা। তখন আপনার মনে হবে যে আমি এতদিন কিছুই শিখলাম না। যাই হোক, সেটা ভেবে হতাশ হলে হবে না, আপনাকে প্রতিনিয়ত শিখতে হবে। আমরা কি করলাম, অ্যাড নিউতে ক্লিক করলাম। অ্যাড নিউতে, অ্যাড নিউতে ক্লিক করার পরে এখানে আমরা এখানে কি করব, এই যে নেক্সটে চলে যাব। নেক্সটে গেলে এখানে দেখেন কি আসতেছে, search by name or email. এখানে আপনার একটা কাজ করতে হবে কি, আপনি যার অ্যাক্সেসটা নেবেন, যার অ্যাক্সেসটা আপনি নেবেন তাকে আপনি আপনার হচ্ছে ফ্রেন্ড লিস্টে, আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে তাকে অ্যাড রাখবেন। ক্লায়েন্টের হলে ক্লায়েন্টকে আপনি রিকোয়েস্ট পাঠাবেন, ক্লায়েন্ট আপনাকে অ্যাকসেপ্ট করে নেবে, কারণ তখন সুবিধা হবে। সুবিধা হবে কি, এখানে নামটা দিলেও চলে আসবে। আর আরেকটা কাজ হবে কি, আপনি ক্লায়েন্টের ইমেইল, ক্লায়েন্টের ইমেইল আপনি হচ্ছে যে এখানে বসাতে পারবেন। যাই হোক, আমি একটা নতুন ট্যাব ওপেন করে নিয়ে আপনাদের বুঝাই, তাহলে আপনারা হচ্ছে যে ভালো বুঝতে পারবেন। নতুন ট্যাব ওপেন করে নিয়ে আপনাদের হচ্ছে যেটা আমি দেখাই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। আমি একটা ক্লায়েন্টের কাজ করেছিলাম, তো ওই ক্লায়েন্ট এখন আমার ফ্রেন্ড লিস্টে আছে। বা আমি সাপোজ যে কোনো একটা পেজ আমি নিতে পারবো, এখান থেকে যে কোনো একটা পেজ নিয়ে দেখাই, আমি যে কাজটা করেছি সেটা না দেখাই। আচ্ছা, এখানে এখানে আমি হচ্ছে যে যে কোনো একটা নিতে পারবো, সমস্যা নেই। দেখি আমার ফলোয়ার, ফলোয়ারের ওখানে গিয়ে দেখি একটা পেজ, আমার যে ফলোয়ার আছে ওখানে ক্লিক করি, করে দেখি যে কোনো একটা পেজে গিয়ে। আচ্ছা, এখান থেকে আসছে না, তো আমি আমার যে কোনো একটা পেজ নেই। এখন এটা জাস্ট এখান থেকে কি করব, যাকে আমি অ্যাক্সেস পাঠাবো জাস্ট এখান থেকে তার লিঙ্কটা এইভাবে ধরে, এই যে টাস্ক বারে, এই যে দেখতে পাচ্ছেন এই টাস্ক বারে কি করব, এটা সিলেক্ট করে কন্ট্রোল সি কপি, তারপরে এখানে এসে কন্ট্রোল ভি পেস্ট, এখানে এসে কি করব, কন্ট্রোল ভি পেস্ট। এখানে দিলে এখানে আমার নেই তাই আসছে না, এখানে এই যে আসবে, তখন আমরা এখানে অপশনটা ক্লিক করে দেব। ক্লিক করে দিলেই তার কাছে অ্যাক্সেসটা চলে যাবে, তার কাছে অ্যাক্সেসটা চলে যাবে। আমরা কিভাবে করব, কপি করব, কন্ট্রোল সিলেক্ট করব প্রথমে, সিলেক্ট করার পরে কন্ট্রোল সি। আমরা সবসময় কিবোর্ডের শর্টকাট ব্যবহার করব, তাহলে আমাদের কাজটা আগাবে। তারপর এখানে এসে কি করব, কন্ট্রোল ভি পেস্ট। এখানে আমার নেই তাই হচ্ছে না, এখানে অবশ্যই হবে। তখন আপনি তাকে শুধু ওখানে একটা রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন, হয়ে যাবে। ওখানে একটা রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন, হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। তখন সে কি করবে, তখন সে তার ইমেল থেকে শুধু অ্যাকসেপ্ট করবে, তখন সে তার ইমেল থেকে শুধু অ্যাকসেপ্ট করবে। আর যদি ক্লায়েন্ট আপনাকে রিকোয়েস্ট পাঠায়, ক্লায়েন্ট আপনাকে রিকোয়েস্ট পাঠাচ্ছে, আপনি খুঁজে পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না, তখন তখন আপনি কি করবেন? ক্লায়েন্ট আপনাকে রিকোয়েস্ট পাঠিয়েছে, আপনি খুঁজে পাচ্ছেন না, আপনি হতাশায় পড়ে গিয়েছেন, আপনার কিভাবে আপনি কাজটা করবেন এটা নিয়ে অনেক টেনশন। অনেক সময় হয় কি আমাদের নোটিফিকেশন আসে না, অনেক সময় আমাদের নোটিফিকেশন আসে না। সেই ক্ষেত্রে আমরা আমাদের প্রোফাইলে যেতে পারি, আমরা আমাদের প্রোফাইলেই যাব, পেজে সার্চ দেব না, আমরা আমাদের প্রোফাইলে যাব। প্রোফাইলে গিয়ে ক্লায়েন্ট ক্লায়েন্টের পেজের নেমটা, মানে ক্লায়েন্টের যে পেজের নামটা থাকবে সেই সেখানে চলে যাব। যাওয়ার পরে কি করব, আমাদের যে সার্চ বারটা থাকবে, আমাদের যে সার্চ বারটা থাকবে ওখানে চলে যাব। এই যে সার্চ বার থাকবে, এই সার্চ বার, এই সার্চ বারে, এই সার্চ বারে যদি ক্লায়েন্টের পেজের নামটা, এই সাপোজ এই যে এই ক্লায়েন্টের আমি একবার কাজ করছিলাম, এই যে এই ক্লায়েন্টের কাজ করছিলাম, যাই হোক, এই যে এই এখানে এই যে ওনার পেজটা চলে আসলো, ওখানে গিয়ে সার্চ বারে ক্লিক করার পরে ওনার যখন পেজটা চলে আসলো তখন তখন আমরা কি করব, তখন এই যে এখানে, এখানে তো আমাদের এটা আছে, তখন এখানে একটা লেখা থাকবে কি অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট, তখন শুধু আমরা ক্লিক করে অ্যাকসেপ্ট করে দেব। এই ছোট ছোট ইনফরমেশন গুলো আপনারা মনে রাখবেন। যদি নোটিফিকেশন না আসে, যদি নোটিফিকেশন না আসে তাহলে আমরা কি করব, আমাদের এই যে ফেসবুকের যে সার্চ বার আছে এখানে ক্লায়েন্টের পেজের নামটা লিখব। এই যে ক্লায়েন্টের পেজের নাম আমার এখানে আছে, তাই সাপোজ আমি এই ক্লায়েন্ট আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছে, এখন এই ক্লায়েন্টের নোটিফিকেশন আমার কাছে আসে নাই, আমি এই যে নোটিফিকেশন যে বারটা আছে, এই যে নোটিফিকেশন, এখানেও আমি খুঁজে পাচ্ছি না, এখানেও আমি খুঁজে পাচ্ছি না, তখন আমি কি করব, এখানেও আমি খুঁজে পাচ্ছি না, আমার ইমেইল, আমার ইমেইলেও নেই। তখন জাস্ট হতাশ হবেন না, এখানে কি করবেন, এখানে সার্চ বারে ক্লিক করবেন, আপনার আইডিতে ঢুকবেন, সার্চ বারে ক্লিক করে ক্লায়েন্টের যে পেজের নাম সেটা লিখবেন, লেখার পরে ক্লায়েন্টের পেজে সরাসরি চলে যাবেন। যাওয়ার পরে ক্লায়েন্টের যে পেজটা আসবে তখন এখানে কি অ্যাকসেপ্ট লেখা থাকবে, এখানে শুধু একটা অ্যাকসেপ্ট লেখার চিহ্ন থাকবে, আপনি ওটাতে ক্লিক করবেন, আপনি ক্লায়েন্টের অ্যাক্সেস পেয়ে যাবেন, আপনি ক্লায়েন্টের অ্যাক্সেস পেয়ে যাবেন, আর কিচ্ছু করতে হবে না। আপনি ক্লায়েন্টের অ্যাক্সেস পেয়ে যাবেন, আর কিচ্ছু করতে হবে না। তো যাই হোক, আমি আমার মতো করে চেষ্টা করেছি, জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন। ফেসবুক মার্কেটিং এর জন্য অনেকগুলো ক্লাস আছে, অনেকগুলো টপিক আছে, বিশ্বাস করেন সবগুলো টপিক সবগুলো ক্লাস দেখে কোনো লাভ নেই, সবগুলো কাজে দেয় না। আমরা ধারণা নিয়ে থাকতে পারি, আমরা শুধু ধারণা নিয়ে থাকতে পারি, কিন্তু সবগুলো একদমই কাজে দেয় না, এটা একদমই কাজে দেয় না আমাদের। সেজন্য মেন টপিক গুলো আমি চিন্তা ভাবনা করছি, আমি এক বছর সময় নষ্ট করছি ফ্রিল্যান্সিং বিষয়ে, একটা বছর ক্লাস করছি, একটা বছর ক্লাস করার পরে যখন আমি ক্লায়েন্ট পাইলাম, প্রথম ক্লায়েন্টেই আমার মনে হচ্ছে আমি একটা বছর যে ক্লাস করছি আমি কিচ্ছু শিখি নাই, কারণ মেন যেগুলো টপিক সেগুলোই আমাকে দেখানো হয় নাই। এই যে ক্লায়েন্ট আপনাকে অ্যাক্সেস দিল, আমার প্রথম ক্লায়েন্ট আমি যখন পাইছিলাম, ক্লায়েন্ট আমাকে অ্যাক্সেস দিল কিন্তু আমি নোটিফিকেশন পাচ্ছিলাম না, আমি এত টেনশনে পড়ে গেলাম, আমার ক্লাসে তো এটা শিখায় নাই, শুধু অ্যাক্সেস দেওয়া শিখাইছে, নোটিফিকেশন যাবে শুধু অ্যাকসেপ্ট করবে, কিন্তু আমার নোটিফিকেশন আসে নাই, আমার ইমেইলে কোনো কিছু আসে নাই, তাহলে আমি এটা কোথায় পাবো, কোথায় পাবো? এটা তখন অনেক খোঁজাখুঁজি করছি, দুই দিন তিন দিন ইউটিউবে ঘাটাঘাটি করে অনেক কষ্ট করছি। তারপরে এখানে আমি একটা ভিডিওতে দেখলাম, তারপরে আমি নিজে ট্রাই করে দেখলাম যে এখান থেকেও অ্যাকসেপ্ট করতে পারি। এটা কিন্তু আমার কোর্সে আমাকে শেখানো হয় নাই, এটা নিজের অভিজ্ঞতা। দেখেন একটা বছর ক্লাস করলাম কিন্তু তবুও শিখতে পারি নাই, অনেক কিছু শিখছি ফেসবুক মার্কেটিং এর পেজের অনেক কিছু শিখছি, কিন্তু মেন যে টপিকটা সেটাই শিখতে পারি নাই। তারপরে আমাদের প্রথমে আমরা কাজ পেলে আমাদের কি করতে হবে, ক্লায়েন্টকে বলতে হবে, ক্লায়েন্টকে বলতে হবে তোমার ফেসবুক পেজের অ্যাক্সেস আমাকে দাও। হ্যাঁ, ফেসবুক পেজের অ্যাক্সেসটা নিলাম। তারপরে আমাদের কি করতে হবে, ক্লায়েন্ট যদি অ্যাড ক্যাম্পেইন করে, অ্যাড রান তো অবশ্যই করবে, এই যে অ্যাড অ্যাকাউন্ট, এই যে অ্যাড অ্যাকাউন্টটা আছে না, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করলে দেখেন এখানে এই যে অ্যাড অ্যাকাউন্ট, এটা অ্যাড অ্যাকাউন্ট, এখান থেকে যদিও আমরা অ্যাড রান করব না, কারণ আমাদের অ্যাড অ্যাকাউন্টে যাওয়ার অন্য প্রসেস আছে। আমি এমনিতেই আপনাদের দেখালাম এটা অ্যাড অ্যাকাউন্ট। এখানে আর তেমন কিছু নেই, এখানে দেখানোর মতো তেমন কিছু নেই। আমার আগের ভিডিওটা আছে, অতটুকু দেখবেন, দেখে সেট আপ করে নেবেন। এখানে এসে আপনারা শুধু আপনার যে ইউজার নেমটা আছে এটা চেঞ্জ করবেন, এটা একশো পার্সেন্ট চেঞ্জ করতে হবে। এই যে ইউজার নেমটা যেখানে দেখালাম ওটা চেঞ্জ করতে হবে, কারণ এটা না থাকলে প্রফেশনাল দেখায় না, ক্লায়েন্টরা প্রফেশনাল মনে করে না। আর অ্যাক্সেসটা ক্লায়েন্টকে আপনি কিভাবে অ্যাক্সেস দিবেন আর কিভাবে অ্যাক্সেসটা আপনি নিবেন, জাস্ট এতটুকু করবেন। তারপরে আপনাদের অ্যাড অ্যাকাউন্ট সম্পর্কে ধারণা যদি না থাকে, আমি অ্যাড অ্যাকাউন্টটা একটু দেখিয়ে দিচ্ছি যে আপনাদের মাথায় আবার আসতে পারে অ্যাড অ্যাকাউন্টটা কি। আচ্ছা, আমি নতুন করে আমার আবার প্রোফাইলে যাই, গিয়ে আপনাদের অ্যাড অ্যাকাউন্টটা দেখাই যে আপনাদের অ্যাড অ্যাকাউন্টটা কি। এই যে আম- আরেকটা আরেকটা জিনিস আছে মেটা বিজনেস সুইট। অ্যাড অ্যাকাউন্টটা দেখানো হলে মেটা বিজনেস সুইটটা দেখাই। অ্যাড অ্যাকাউন্টে আসলাম। এটা নিয়ে আমি আলাদা করে ক্লাস রাখবো অ্যাড ক্যাম্পেইনের, শুধু জাস্ট আজকে একটু দেখা দিচ্ছি। অ্যাড ক্যাম্পেইন নিয়ে আপনাদের অনেকগুলো ক্লাস আমি রাখবো, যতগুলো অ্যাড ক্যাম্পেইন আছে, যতগুলো আছে। এই যে অ্যাড অ্যাকাউন্ট, এখানেও ক্লায়েন্টের অ্যাক্সেস নিতে হবে। এখানে যদি ক্লায়েন্টের অ্যাক্সেস আমরা না নিয়ে থাকি তাহলে কিন্তু কাজ করতে পারবো না। এখানে কিভাবে অ্যাক্সেস নেব, কিভাবে কি করব, এটা আমি আলাদা করে দেখাবো। কিন্তু আমরা পেজটা সেট আপ দিলাম, পেজের সবকিছু ঠিক করলাম, এখন তো আমাদের পোস্ট করতে হবে ক্লায়েন্টের জন্য। তাহলে কি করব আমরা, কি এখান থেকে পোস্ট করব? এখান থেকে না, আমরা প্রফেশনাল মানুষ, আমরা প্রফেশনাল ভাবে ক্লায়েন্টের জন্য পোস্ট করব। এখান থেকে কিন্তু আমরা পোস্ট করব না, আমরা এই যে মেটা বিজনেস সুইট, এই যে মেটা বিজনেস সুইটে গিয়ে পোস্ট করব। আপনারা যদি চান মোবাইল দিয়ে কিভাবে freelancing করে সেই বিষয়ে ভিডিও, তাহলে আমি সেটাও আপনাদের দেব। এই যে এখানে কি এটা হোম, এই যে হোম বার, এটা কি নোটিফিকেশন, এটা কি প্ল্যানার, এটা কি কন্টেন্ট, কন্টেন্ট কি এই যে কন্টেন্ট, এই যে কন্টেন্ট, আমি যেগুলো আপলোড করেছি সেগুলো কন্টেন্ট। এই যে মনিটাইজ, আপনার পেজটা মনিটাইজ হবে কিনা আপনি এখান থেকে দেখতে পারবেন।
এই যে টিক মার্ক থাকলে হবে, টিক মার্ক না থাকলে হবে না। তো এটার এটা নিয়েও আমি আলাদা করে ভিডিও করব। এটা এখানে কিছু আমাদের দেখানোর নাই। আমরা এখানে দেখব কি ক্লায়েন্টের অ্যাক্সেসটা আমরা নেব, নেওয়ার পরে মেটা বিজনেস সুইট থেকে ক্লায়েন্টের জন্য পোস্ট করব। আর ক্লায়েন্টকে আপনি প্রথমে বলে রাখবেন ওর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফেসবুক পেজের সাথে লিঙ্ক করে দিতে। অনেক সময় হয় কি ক্লায়েন্ট আমাদের তাদের আইডি পাসওয়ার্ড দিতে চায় না, আইডি পাসওয়ার্ড যদি না দেয় আমরা এখান থেকে অ্যাড করতে পারবো না। তাই আপনি কষ্ট করে ক্লায়েন্টকে বলবেন অ্যাড করে দিতে, এটা ক্লায়েন্টই অ্যাড করে দিবে। আর যদি আইডি পাসওয়ার্ড আপনাদের দেয়, এটা নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও দেবো, সমস্যা নেই। আমরা কি করবো, এই যে ক্রিয়েট পোস্টে ক্রিয়েট পোস্টে ক্লিক করব। এখান থেকে যদি আমরা পোস্ট করি তাহলে একসাথে আমরা দুই জায়গায় পোস্টটা করতে পারবো, ক্লায়েন্টের ইনস্টাগ্রামেও যাবে, আবার ক্লায়েন্টের আপনার ফেসবুক পেজেও যাবে। এখানে অ্যাড ভিডিও নিতে পারবো। এই যে ডেস্কটপে আসলাম, এই যে অ্যাড ভিডিও চাইলে অ্যাড ভিডিও নিতে পারবো। এখান থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে করতে পারবো পোস্ট। আমি ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের দেখাই, কারণ আমি তো এটা পোস্ট করব না, তাই ছোট একটা ভিডিও দেখাই। এই ছোট একটা ভিডিও নিয়ে দেখাই। এখানে এই যে ভিডিওটা চলে আসতেছে, এই যে ভিডিওটা, এটা আমি ক্লায়েন্টের একটা কাজ করছিলাম, এটা আমার ক্লায়েন্টের একটা, এটা চলে আসছে। এটা যাই হোক, এটা সাউন্ড আসতেছে, এটা সাউন্ড আসতেছে, তাই আমি ডিলিট করে দিলাম। এখানে আমরা যে কোনো একটা ছবি নিয়ে দেখাই, এখানে যে কোনো একটা ছবি নিয়ে দেখাই। এই ছবিটা পোস্ট করব, এখানে যে কোনো একটা ছবি নিলাম। আচ্ছা, আমি এই যে থাম্বনেল বানিয়েছিলাম, যাই হোক এটা এটা নিয়েই দেখাই। এখান থেকে কি করব, এই যে ছবিটা নিলাম, তারপরে কি করব, এখানে আমাদের আপনার ডেসক্রিপশন লিখতে হবে। এখানে ডেসক্রিপশন লিখব, ক্লায়েন্টের যে রিলেটেড প্রোডাক্ট সে রিলেটেড এখানে একটা টাইটেল, এই যে একটা টাইটেল দেব। টাইটেল দেওয়ার পরে এই যে এখানে যে কোনো একটা কিছু মনে করেন লিখলাম, লেখার পরে এই যে আসতেছে। এখানে কি করব, তারপরে ইন্টারে ক্লিক করে নিচে দেব, দেওয়ার পরে যে কোনো টাইটেল দেব, দিচ্ছি ডেসক্রিপশন লিখতেছি, মনে করেন আমি এমনিতেই দিচ্ছি, ক্লায়েন্টের ডেসক্রিপশন লিখবো। লেখার পরে কি করব, এখানে বিশটা বিশটা হ্যাশট্যাগ ব্যবহার করব, বিশটা হ্যাশট্যাগ ব্যবহার করব। হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য আমরা কি করব, গুগল ক্রোমে যাব। আমরা গুগল ক্রোমে গিয়ে ক্লায়েন্টের যে বিজনেস, সে বিজনেসের ওয়েবসাইট লিঙ্কটা নিতে পারি। আমরা ওয়েবসাইট লিঙ্কটা নেব, নেওয়ার পরে সেখানে হচ্ছে যে দেব ফ্রি হ্যাশট্যাগ জেনারেটর।
ফ্রি হ্যাশট্যাগ জেনারেটর, এখানে আসবো। আসার পরে যে বিভিন্ন ওয়েবসাইট আছে, বিভিন্ন ওয়েবসাইট আছে, এখান থেকে আমরা হ্যাশট্যাগ নিতে পারবো। এখান থেকে আমরা হ্যাশট্যাগ নিয়ে ক্লায়েন্টের ওখানে হ্যাশট্যাগ বসাতে পারবো। এক ভিডিওতে সব দেখানো তো সম্ভব না, আমি এইগুলোর আলাদা টপিক থাকবে। এখানে হ্যাশট্যাগ বসাবো। তারপরে কি করব, এখানে এখানে কোলাবোরেটর করতে হবে না, এটা দরকার নেই। এখানে এটা ক্লায়েন্টের জন্য করতে হয় না। এখানে যে পাবলিক থাকবে, তারপরে পোস্ট করে দেব, এই যে পাবলিশ পোস্ট করে দেব। এখান থেকে ক্লায়েন্টের জন্য আমরা পোস্ট করব, এখান থেকেই, অন্য কোথাও থেকে করব না। ক্লায়েন্টের অ্যাক্সেস নিব, নেওয়ার পরে এখান থেকে কাজ করব। আমি পোস্টটা করব না, তাই ডিসকার্ড করে দিলাম। এখান থেকে পোস্টটা আমি করতে চাই না, তাই চলে আসলাম। যাই হোক, আশা করি সকলে বুঝতে পারছেন কি করব আমরা। ক্লায়েন্টের কাছ থেকে অ্যাক্সেস নেব, ক্লায়েন্টের কাছ থেকে পেজের অ্যাক্সেস নেব। কিভাবে অ্যাক্সেস নিতে হয় সেটা দেখলাম। তারপরে ক্লায়েন্টের জন্য পোস্ট করব। প্রতিদিন কি করব, ক্লায়েন্টের জন্য দুইটা করে পোস্ট করব, দুইটা করে স্টোরি আপলোড করব, একটা করে ভিডিও বানাবো। এটাই ফেসবুক মার্কেটিং এর কাজ হবে। ক্লায়েন্টের যে রিলেটেড প্রোডাক্ট থাকবে সে রিলেটেড প্রোডাক্টে আমরা কি করব, প্রতিদিন পোস্ট করব ক্লায়েন্টের জন্য। ক্লায়েন্টের জন্য প্রতিদিন পোস্ট করব। তো আশা করি বোঝাতে পেরেছি আমি। আপনারা ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখবেন, ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখবেন, আর কোথায় আটকে যাচ্ছেন কি হচ্ছে সেই বিষয়ে আমাকে প্রশ্ন করবেন, আমি প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।